সম্মানিত প্রধান মেহমানদ্বয়, ইতিমধ্যে দ্বিতীয় মেহমান আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন। সম্মানিত সুধী সমাজ, আজকের আমাদের এই মাহফিলটা আপনাদের কেমন লাগছে বলেন? আসলে এই মাহফিলটা এভাবেই চলমান থাক ইনশাল্লাহ, আমরা এটাতে সমর্থন আছি না বলেন? সম্মানিত উপস্থিতি, আসলে এই মাহফিল এখানে যদি না হয়, নেক্সট একটা মাহফিল হবে, সেটা শয়তানি মাহফিল। জবান খুলে এখন কি এটা সুযোগ করবেই তারা। আপনি যতই প্রোডাকশন দিয়ে রাখেন রক্ষা পাবেন না। কারণ আমার এলাকায় আল্লাহর রহমত বেশ কয়েকটি বছর হলো, বিগত ফেসিবাদী সরকারের আমলেও ওই মাহফিলটা আমাদের হয়েছে। কন আলহামদুলিল্লাহ, কন আলহামদুলিল্লাহ। জানেন, আমার বাবার অর্জিত জমির উপর নর্তকীর নাচ চলে, কন্যা নাউজবিল্লাহ। কিভাবে আল্লাহ পাক অশেষ রহমত করেছিলেন এলাকায় আমাদের। ওই যে ওই ফেসিবাদীদের সমর্থকেরা কি শক্তিশালী নিয়ে এই প্রোগ্রামগুলো করত। আল্লাহর হুকুমে মুরব্বীদের কাছে গিয়ে বসে তশকিল করে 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 তিনটি গ্রাম সমন্বয় আমাদের মাহফিল এখনো চলমান। কন আলহামদুলিল্লাহ। ডাইরেক্ট ওই যুবকরাই দের দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনারাই সব। আল্লাহর রহমত, ইচ্ছা ছিল তাদের অনেক, কিন্তু আসলে এই মাহফিল হওয়াতে তারা এমনটা হয়েছে আল্লাহ তাদের মুখ বন্ধ করছে। কন আলহামদুলিল্লাহ। যে যে জায়গায় এই মাহফিলের চলমান আছে, এটা যদি ব্রেক দেওয়া হয় শয়তান বসে থাকবে না, তার মাহফিল নিয়ে ব্যস্ত হবে। অতএব আমি সুনামের সাথে অত্র এলাকায় বিভিন্ন বন্দর আছে, পিটারিতলা বন্দর, এরপরে আপনার শিবগঞ্জের চত্বরে আরও অনেক বন্দর আছে। বন্দর কর্তৃক কোনো প্রোগ্রাম হয় কি বলেন? হয় হয় না। অথচ ক্ষুদ্রতম একটি মাত্র মানে ব্যবসা কেন্দ্র শুধুমাত্র গড়ে উঠতেছে ইনশাআল্লাহ। এখানে কোরআনের কাঙ্ক্ষিত মানে প্রচারও আল্লাহ চালু করছে, কন্যা আলহামদুলিল্লাহ। এখানে বিগত চেয়ারম্যানদের অত্যন্ত প্ল্যান পরিকল্পনা, একটা মসজিদেরও স্বপ্ন তেনারা দেখতেছেন, আগামী দিনে মসজিদ হবে ইনশাআল্লাহ। অতএব আমি তিন ভাই ডেকোরেটর সহ এলাকায় যাদের সার্বিক সহযোগিতায় মাহফিল পরিচালিত হয়ে আসছে, সবার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক ওনাদের মাধ্যমে এই কোরআনের বাগান যেন কিয়ামত পর্যন্ত এলাকায় জারি রাখে ইনশাআল্লাহ। শেষ কথা বলছি, আমাদের মাদ্রাসার মাহফিল একুশে জানুয়ারি রোজ বুধবার, প্রধান মেহমান বজলুর রশিদ কাহালু ইনশাআল্লাহ বাদ মাগরিব উনি তাকরির রাখবেন। আল্লাহর হুকুম, আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় মাহফিল যেন পরিচালনা সুষ্ঠুভাবে হয়ে যায়। আপনারা অবশ্যই মাহফিলে আসবেন। আমি আগেই বলেছি হুজুরের খুতবার পরে আমার মাদ্রাসায় যেতে হবে ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত পরিসরে এখানে আমার আলোচনা শেষ করলাম। আজকের এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান মেহমানকে আলোচনা রাখার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।